আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের রাজকীয় দুইটি ফার্নিচার। এই দুইটি ফার্নিচার আপনাদের ইউটিউব লাইভে আজকে দেখাই দিব, অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। এই দুইটি ফার্নিচারের ভিতরে আছে একটি রাজকীয় walshokis, আছে একটি রাজকীয় ওয়ার্ডরোব। এই দুইটি আমাদের ডেলিভারি যাচ্ছে হেমায়তপুরে নিয়েছেন মোহাম্মদ রহমান সাহেব। উনি কিন্তু অলরেডি অনেক কিছুদিন আগে আমাদের থেকে একটি ভালোবাসার লাভ খাট নিয়েছিলেন সেম কালারে। তো আলহামদুলিল্লাহ আজকে উনি এই দুইটা আর অর্ডার করেছিলেন। তো এই দুইটা ফার্নিচার ওনার বাসায় আমাদের ডেলিভারি যাচ্ছে। এই দুটার ব্যাপার আজকে কথা বলবো, তো অবশ্যই অবশ্যই মিস না করে দেখবেন। আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, কারণ আমরা ও আদার্স অন্য কোনো কাঠ নিয়ে বিজনেস করি না। কারণ চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না, সেটা আপনার পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিলেও দূরের কথা, কিচ্ছু হবে না। তো আমরা আপনারা যারা রাজকীয় ফার্নিচার ক্রয় করতে চান, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের জন্য হতে চলেছে ইভা ফার্নিচার। অবশ্যই অবশ্যই মিস না করে আপনাদের মন মতো ফার্নিচার ইনশাআল্লাহ ইভা ফার্নিচার থেকে ক্রয় করতে পারবেন। তো যে রাজকীয় walshokisটা দেখাচ্ছি সবারই পছন্দের, ভালোবাসার, অ্যান্ড সবাই কিন্তু এই রাজকীয় walshokisটি খোঁজেন। যাদের প্রাইস খুবই রিজনেবল তাদের জন্য এই walshokisটি স্পেশাল হবে। তো এই walshokisটি ছয় ফিট সাত ফিটে খুবই চমৎকার মডেলে করা হয়েছে, রাজকীয় সিস্টেমে করা। তার সাথে এর যে ডিজাইনের কোয়ালিটি, কাজের ফিনিশিং এক কথা ফুললি চমৎকারভাবে করেছি। তিনটা বড় বড় আপনার হচ্ছে ডয়ার দিয়েছি, দুইটা বড় বড় পাল্লা ইউজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো ডিজাইনের কাজগুলো দেখেছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। আমরা সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করে থাকি। আর এটার পিলারটা প্রায় আমরা তিন তিন মোটা পিলার নিয়ে করেছি ভিক্টোরিয়া শেপে। তো আর আমাদের চিরি চিরি ফাইবারগুলো, যেটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়, সেই ফাইবারগুলো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার। আর এটা মোটা পিলারটা নিয়েছি কতটা আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। আর এটা পাল্লার খুলে আমি একটু দেখাই দিই। এটার পিছনে আমরা যে কাঠটা ইউজ করেছি এটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এটার ভিতরও আমরা সেম করে দিয়েছি, এটাও আমরা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ ইউজ করেছি, কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটা চিটাগাং সেগুন কাঠ। পিছনেরটা জাস্ট আমরা চিটাগাং গামারি কাঠটা ইউজ করেছি এটার ভিতরে। তো রাজকীয় ওয়াল শোকেসটার পাল্লা দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই পাল্লাগুলো ইউজ করা, আমাদের দুই ইঞ্চি সলিড কাঠের পাল্লাগুলো নিয়েছি। তো কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ডিজাইনের কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতটা ফিনিশিং, কি পরিমাণে চিকচিক করতেছে। আমার মোবাইলে যে ফ্ল্যাশটা অন করা কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবচেয়ে দামি যে কালারটা হয় সে দামি কালারটা আপনাদের ফার্নিচারে দেওয়ার চেষ্টা করি, তার জন্য আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি, পঁচিশ বছরের ফার্নিচার গ্যারান্টি দিয়ে থাকি, পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। তো এটা পিছনের সাইডটাও দেখেন, এ দেখেন আপনারা ফিনিশিংগুলো, আর এটা কাঠের কোয়ালিটিগুলো দেখেন খুবই চমৎকার। যারা রাজকীয় walshokis নিতে চান, এই ওয়াল শোকেসটির প্রাইস আপনাদের জন্য রাখতেছে অনলি সত্তর হাজার টাকায়। ইভা ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন ফুললি চিটাগাং সেগুন কাঠে।
রহমান সাহেব কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। অনেক কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন, ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন। আর আমাদের যে কাঠের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ইনশাআল্লাহ আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারেন। আমরা চেষ্টা করি সব সময় এক একশোতে একশো ফার্নিচার জন্য রাখার জন্য। আমাদের যে কাঠের কোয়ালিটিগুলো থাকে আমরা সর্বদাই চেষ্টা করি বেস্টভাবে করে দেওয়ার জন্য। তো এটার পিছনের দেখেন, আপনার পিছনের কাঠটা দেখছেন, এটা দিয়েছি চিরাং গামারি কাঠ, এটা নিচেটাও দিয়েছি চিরাং গামারি কাঠ। এটা পিছনেরটা জাস্ট আমরা ব্ল্যাক কালারটা করে দিয়েছি, আর বাইরের সাইড সম্পূর্ণটা কালার করে দিয়েছি। ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের, আর কালার গ্যারান্টি পাবেন পঁচিশ বছরের। যারা নিতে চান প্রাইস থাকতেছে অনলি সত্তর হাজার টাকা। চিটাগং সেগুন কাঠে দরকার হলে দশটা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। দেখতেই পাচ্ছেন খুবই রাজকীয় ওয়াল শোকেসটি। তারপরে দেখাবো রাজকীয় ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটির পাশ হচ্ছে আপনার ছয় ফিট, লম্বায় হচ্ছে চার ফিট। খুবই চমৎকারভাবে ডিজাইনগুলো করা হয়েছে। গোলাপের কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারতেছেন সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। তো এটার আমি কাঠটা একটু জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দেখাই দিই। কাঠটা দেখেন, এটা দিয়েছি ট্যাঙ্ক গামারি কাঠ, আর এটার কাঠটা নিয়েছি আমরা সলিড এক ইঞ্চি পরিমাণে কাঠটা ইউজ করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের যে কাঠের ফিনিশিংগুলো, কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। এটার পিলারটা নিয়েছি চার চার মোটা পিলার নিয়ে করেছি, আর আমাদের কাঠের চেরি চেরি ফাইবারগুলো দেখলে বুঝতে পারতেছেন। তো রাজকীয় ওয়ার্ড্রোবটা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই ওয়ার্ড্রোবটির প্রাইসও খুবই রিজনেবল প্রাইসই থাকবে আমাদের তরফ থেকে। এই ওয়ার্ড্রোবটির প্রাইস থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকা। দুই পাল্লার এই রাজকীয় ওয়ার্ড্রোবটা পাচ্ছেন। তো গোলাপের কাজগুলো দেখেন, এই ওয়ার্ড্রোবটার ব্যাপারে আমরা যতই বলবো ততই কম। ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির তালা কিন্তু এটার ভিতর আমরা ইউজ করে দিয়েছি। গোলাপের কাজগুলো ফিনিশিং দেখেছেন, আর যখন গোল্ডেন কালারটা করা হয়েছে কতটা চমৎকার লাগতেছে আপনারা দেখলে বুঝতে পারতেছেন। ফিনিশিংগুলো দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটার ডিজাইনগুলো দেখেন, সেম টু সেম ডিজাইন করা হয়েছে ওয়ার্ড্রোবটার ভিতরে। এক পাল্লা নিলে প্রাইস চল্লিশ হাজার, দুই পাল্লা নিলে পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা বেশি থাকতেছে এই ওয়ার্ড্রোবটার ভিতরে। আর এই ওয়ার্ড্রোবটা এক এত চমৎকার যে আপনাদের পছন্দ হওয়ার মতো। আমাদের বাসায় আমরা চিন্তা করি, আমাদের যাদের মধ্যবিত্ত ফ্যামিলি তারা চিন্তা করে আমাদের almari নিলে তো পোষাচ্ছে না, আমরা একটা ওয়ার্ডরোব নিলে সব কিছু আইটেম এটার ভিতর রাখতে পারবো, একটা ভালো কাঠের হলে তো কথাই নেই। তো আপনারা যারা নেবেন চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ওয়ার্ডরোবটি অবশ্যই নিতে পারেন। এই ওয়ার্ডরোবটির প্রাইস আমাদের তরফ থেকে থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ঈদের ধামাকা দেওয়ার অফারে। তার সাথে হোম ডেলিভারি ফ্রি, এটারও হোম ডেলিভারি ফ্রি, পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইভা furniture থেকে। যান অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই ক্রয় করবেন, সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আপনাদের জন্য ইভা furniture সর্বদাই চেষ্টা করে একটা বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটা আপনাদের প্রোভাইড করার জন্য। আমরা সর্বদাই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমাদের কিন্তু আল্লাহর রহমতে অনেকগুলো ব্রাঞ্চ আছে, যে ব্রাঞ্চে আমরা সম্পূর্ণ কাজ চলতেছে। আর হয়তো বা তিন দিন তিন দিন আমরা আমাদের ফ্যাক্টরি আমরা বন্ধ করে দিব হচ্ছে পাঁচ তারিখে। পাঁচ তারিখে আগে আপনার যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। তো দেখুন আমাদের কতজন মিস্ত্রি কিন্তু একটা খাটের ভিতরে কাজ করতেছে, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো আমাদের যে কাজের ফিনিশিং কোয়ালিটি পুরোপুরি একশোতে একশো নেওয়া হয়, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নিতে চান সরাসরি আসবেন। আমাদের আউটলেট হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, যেটা হচ্ছে মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজা চলে আসলে চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে আপনাদের পছন্দের রাজকীয় ফার্নিচার ক্রয় করতে পারবেন। সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মন মতো ফার্নিচার ইনশাআল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আমরা চেষ্টা করি সবসময় একটা বেস্ট সার্ভিস, বেস্ট কোয়ালিটি নিয়ে বিজনেস করার জন্য। আমাদের যে ফার্নিচার কোয়ালিটি থাকে পুরোপুরি আট দশটা দোকানের থেকে আলাদা থাকে। আমরা চাই একটা কাস্টমারদের বেস্ট সার্ভিসটা যদি দিতে পারে, ওই কাস্টমার নেক্সট টাইম কিন্তু আমাদের থেকে ফার্নিচার কিনবে। আমরা ওই চিন্তা ভাবনা করেই বিজনেসটা করতেছি, আলহামদুলিল্লাহ করতে থাকবো। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনার ক্ষমা দৃষ্টি দেখবেন। একটা জিনিস আপনার প্রমাণ করার জন্য আমি একটু দেখাই দিই, যে এটা দেখেন তো, দেখেছেন? এটা কিন্তু আমাদের খাটের পিছনে লাগাই আমরা গর্জন কাঠ, পিছনে লাগাই হচ্ছে গর্জন কাঠ, এখানে গামারি কাঠের মাচা, সব আমাদের আপনাদের চোখের সামনে আছে। আমাদের যে কি কীরকম ভাবে কি করি এটা আপনাদের চোখের সামনে আছে। আমরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। আমি চাই আমার কাস্টমার বেস্ট সার্ভিসটাই পাক। আমি ওই চিন্তা ভাবনা করে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ করতে থাকবো। যারা রাজকীয় ফার্নিচার কিনবেন পুরোপুরি র অবস্থায় কিন্তু আমাদের ফ্যাক্টরিতে রাখা হয়। দরকার হলে দশটা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো সমস্যা নেই। আমি চাই কাস্টমার আমার থেকে বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটা ক্রয় করুক। আমি ওই চিন্তা ভাবনা, ওই ধারণা নিয়ে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ করতে থাকবো। আমার পলিসি ব্যবসার, আমার ব্যবসার পলিসি পুরোপুরি আট দশটা দোকানের থেকে একদমই পুরোপুরি আলাদা। আমি চাইলে কোনো কিছু করতে পারি, কিন্তু করি না। হচ্ছে আমার বাবা সবসময় সৎভাবে বিজনেস করেছে, আমিও আলহামদুলিল্লাহ করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে ইভা ফার্নিচার এত বড় মোকাম দিতে পেরেছে, এটার জন্য আল্লাহর কাছে খুবই খুবই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি চাইলে অনেকভাবে কিছু করতে পারি, কিন্তু আমার করার ইচ্ছে নেই। আমি যেভাবে করতেছি আলহামদুলিল্লাহ করতে থাকবো। আমার সার্ভিসগুলো আমি সব সময় কাস্টমারদের জন্য প্রোভাইড করতে থাকবো। আপনারা দরকার হলে ম্যাস্তুরি এনে জাস্টিফাই করে নেবেন, কাঠের মধ্যে সিগনেচার দিয়ে দিবেন, আপনার মালগুলো আপনারা বুঝে পেয়েছেন কিনা এরকম আমি একটা ভিডিও করে নিব। আমি চাই না কারণ কাস্টমার আমার থেকে আনহ্যাপি হয়ে আমার ফ্যাক্টরি থেকে বের হোক। আমার চিন্তা ভাবনা তো আছেই, আমি ওই চিন্তা ভাবনা নিয়ে বিজনেস করতেছি। আর ঈদের একটা ধামাকাদার অফার দিচ্ছি কিছুদিন, হয়তো বা দুই তিন দিন পরে কিন্তু কুরবানি ঈদ, কুরবানি ঈদের ধামাকাদার অফার থাকতেছে। আপনারা যে কোনো ফার্নিচার কিনলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, তার সাথে একটা যে কোনো আপনার যদি খাট কিনেন সাইড বক্স ফ্রি।
এই দুই দিনের ভিতর কিনলে এই অফারগুলো আপনার দিতেছি যেন আপনারা ক্রয় করতে পারেন। এখন বলতে পারেন যে হয়তোবা সে প্রতারণা করবে বা তার কাঠগুলা বাজে করে দিবে। ভাই আসেন দেখেন, চয়েস করার মালিক কিন্তু আপনি। আপনি পছন্দ করবেন, আপনি কার্ড দেখবেন, সিগনেচার করবেন, আপনার মাল আপনি ক্রয় করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। বাম্পার অফারে দিচ্ছি ইভা furniture, অবশ্যই মিস না করে সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা আবারও বলে দিই, ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মারদা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি, যেটা হচ্ছে চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে আপনাদের পছন্দ মতো ফুল একটা বেডরুম প্যাকেজ নিতে পারবেন আমাদের থেকে। প্যাকেজ কিনতে চাইলে ইনশাল্লাহ আপনাদের জন্য ফার্স্ট চয়েস হতে হবে ইভা furniture. তো আপনার দরকার হলে ইভা furniture কথা কাজের সাথে যদি মিল না থাকে আপনারা ইউটিউবে কমপ্লেন করেন, আমাদের কোনো প্রবলেম নেই। আমাদের ব্যবসা কিন্তু পুরোপুরি হালাল একটা জিনিস। ব্যবসা যদি করে খাওয়া যায়, যদি সুন্দর মতোই করা যায়, তাহলে কিন্তু ওই ব্যবসা টিকে যায়। আমি যদি অসৎভাবে কাজ করি, অসৎভাবে কিন্তু কাজটা করলে আমি কিছুদিন লাভ করব, কিছুদিন লাভ করার পরে আপনাদের সাথে খারাপ ব্যবহার শুরু করলাম, ফার্নিচারগুলো খারাপ দেওয়া শুরু করলাম, পর আপনারা নিজেরাই আস্তে আস্তে ফার্নিচার নিয়ে কমাই দিবেন, আমার ব্যবসাও কমে যাবে, তার সাথে একটা বদনামও ছড়াই যাবে। আমি কেন ওরকম বিজনেস করতে যাব? আমার ব্যবসা যেরকম আমি ওরকমই আলহামদুলিল্লাহ করতে চাই। আল্লাহ যদি তৌফিক দেয়, যেরকম কথা থাকবে সেম টু সেম কাজ ইনশাআল্লাহ ইভা furniture থেকে পাবেন। তো যারা নিতে চান সরাসরি আসবেন, আমাদের ফ্যাক্টরি ঠিকানা তো বলেই দিলাম। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাদের পছন্দ মতো ফার্নিচার ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন। আর এরকম রাজকীয় walshokis, এরকম ওয়ার্ড্রোব যদি ক্রয় করতে চান অবশ্যই ক্রয় করতে পারেন। এই ওয়াল শোকেসটির প্রাইস থাকতেছে অনলি সত্তর পঁয়ষট্টি হাজার টাকায়, এটা থাকতেছে পাঁচচল্লিশ হাজার টাকায়। তো নিতে চাইলে সরাসরি নেবেন চিটাগং সেগুন কাঠে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সরাসরি আমাদের আউটলেট এসে ভিজিট করে আপনাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।